মিথ্যে বলেনি, মিথ্যে লাগেনি, মিথ্যে ছিল না কিছুই। দুই হাতে গলাটা জড়িয়ে কোলে বসল তে। প্রাণ চাঞ্চল্যকর কিশোরীর ন্যায় মায়া মায়া চোখে তাকালো। অন্ধকার থাকার সত্ত্বেও শান্ত ধীর মুখটা দেখতে পেল। ওই মুখে কোনো ক্রোধ নেই, গাম্ভীর্যের আভাস নেই, কাঠিন্যের ছাপ নেই। শ্রাবণের শান্ত বৃষ্টির মতো ঠান্ডা, সন্ধ্যার ডুবো ডুবো সূর্যের মতো নিস্তেজ, পূর্ণিমার রাত্রির মতো নীরব। একটু আগে অস্থির উৎকণ্ঠায় বিহ্বল ছিল জাংকুক। যেই দুটো বছর দিশেহারা প্রতীকের মতো নিজেকে নিঃসঙ্গ লাগতো, আজ বহুদিন পর সঙ্গিনীর বাহু ডোরে নিজেকে আবদ্ধ করে রাখলো। জাংকুক কেবল চুপ করে রইল, তাকিয়ে রইল। শেষে তের দেহ থেকে দুই হাত নামিয়ে নিল। সে ভাবতেও পারেনি তে তার কাছে এভাবে চলে আসবে। তের দিকে তাকিয়ে সে শুধু চোখের ভাষা পড়ার চেষ্টা করেছিল। তে চোখে চোখ মিলিয়ে নরম সুরে বলল, হয়তো শাড়িটা পুড়িয়ে দিতাম, কিন্তু স্মৃতিচিহ্ন পোড়ানো সম্ভব? আমার মধ্যে যেই দাগটা আপনি কেটে দিয়েছেন সেগুলো কি ভুলতে পারবো? আপনাকে জড়িয়ে আমার সব কিছু কেটেছে, আমি কিচ্ছু মুছে দিতে পারবো না। যদি পারতাম, যদি আমার ক্ষমতা বেড়ে যেত, তাহলে নিষ্ঠুরভাবে সব পুড়িয়ে দিতাম। আপনাকে ছাড়ার পর সব জিনিস ছাই করে ফেলতাম। আমি পারিনি। আপনাকে দুঃখ দিলে আমার গায়ে লাগে। আপনাকে জড়িয়ে আমি বেড়ে উঠেছি, সেখানে বিষ দিলে আমার গলায় জ্বলবে। কেন আপনি এত মায়ায় জড়িয়ে দিলেন? কেন আপনার প্রতি দুর্বলতা শেখালেন? আমার মধ্যে ভালোবাসার সর্বনাশী বুননটা কেন কেটে দিলেন বলুন? তে একটু থামলো, মূলত থামিয়ে দিল জাংকুক। তের হাত দুটো ঘাড়ের পিছন থেকে আলগা করতেই রেশমি চুড়ির রিনিঝিনি শব্দ বেজে উঠল। বাইরে বৃষ্টি না থাকলেও বাতাসের হুল্লোড় চলছে, কানে সেই শব্দ স্পষ্ট পাওয়া যাচ্ছে। আকস্মিক বুকের ধুকপুকুনিটা বেড়ে গেল তের। জাংকুক কি করতে চাইছে? হাত দুটো সরিয়ে দিল কেন? কেন সে চুপ করে আছে? তে একটু নিজের মনে প্রশ্ন কষে চলল। জাংকুকের নিশ্চুপ অবস্থা বড্ড এলোমেলো করে দিল। তে ঢোক গিলে যেই প্রশ্ন করবে, ঠোঁট খুলে যেই বলতে নেবে, ঠিক তখনই জাংকুক আস্তে করে তের বাহু দুটো ধরল। বাহু ছুঁয়ে ছুঁয়ে কোমরের দু পাশটায় হাত রেখে শীতল কণ্ঠে বলল, ডান কাঁধের চুলগুলো সরাও। এমন আদেশ শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল তে। কারণটা না বুঝলেও চুপচাপ মানল। পা হাতটা উল্টো করে ডান কাঁধের কাছ থেকে চুলগুলো সরালো। গোছা গোছা চুলগুলো বাঁ কাঁধে টেনে আনলো।
আপনি কি? অমনি চোখের কপট বন্ধ করলো তে। কোমরের দুই পাশ থেকে শক্ত বেড়ি বাঁধন তাকে পেঁচিয়ে ধরলো। বুক ফুলে শ্বাসবায়ুটা উচ্চ তরঙ্গে আটকে গেল ওর। হিম করা অনুভূতিটা সিক্ত হলো তের। রিনি ঝিনি হাত দুটো বিছানার চাদর খামচে ধরলো। ক্লিন শেভের খোঁচা খোঁচা গালটা তের গাল ছুঁয়ে যাচ্ছে। মানুষটা তপ্ত নিঃশ্বাস ফেলতেই নিবিড় কণ্ঠে বলল, তে জি জি আমি যা বলবো আমার সাথে সাথে বলবে, একটু এদিক ওদিক যেন না হয়। যদি দেরি হয় খুব কিন্তু খারাপ। না না, দেরি হবে না, আপনি বলুন। বলো। আমি কিম তেয়ং। জাংকুকের ফ্যাসাদে পড়ে কাতর তে হালকা গলায় বলল, আমি কিম তেয়ং। আমার স্বামী জন জাংকুক। আমার স্বামী জন জাংকুক। তার সকল কথা মানিয়া চলিব। তাহার সকল কথা মানিয়া চলিব। তাহাকে ছাড়িয়া কখনো কোনোদিনও যাওয়ার চিন্তা ভাবনা আনিব না। তা তাহাকে ছাড়িয়া কখনো কোনোদিনও যাওয়ার চিন্তা ভাবনা আনিব না। যদি এই ধরনের পরিকল্পনা করি, যদি এই ধরনের চিন্তা করি, একটা লাগাবো, ভুল বলা নিষেধ। বলো, যদি এই ধরনের পরিকল্পনা করি, যদি এই ধরনের পরিকল্পনা করি, তাহলে আমার স্বামী যা শাস্তি দেবে আমি তাই মানিয়া চলিব। তো তাহলে আমার স্বামী যা শাস্তি দেবে আমি তাহা মানিয়া চলিব। শেষ কথাটা বলে চোখ খিচল তে। গলায় প্রচণ্ড ব্যথা পেয়ে চোয়াল শক্ত করল। চাদর থেকে হাত সরিয়ে গলার কাছে মাথাটা দুই হাতে ধরল। মানুষটার চুলে আঙুল ছুঁয়ে ছুঁয়ে অনুরোধের সুরে বলল, এবার যে ব্যথা পাচ্ছি, মাফটা মঞ্জুর করলে হয় না? সভ্য ব্যক্তির মতো ছেড়ে দিল জাংকুক। কোল থেকে নামিয়ে দিল তেকে। বিছানা থেকে দুই পা ফেলে দাঁড়িয়ে পড়তেই প্রশন্ন সুরে বলল, অনেক কিছুই করার ইচ্ছে ছিল, কিছুই করলাম না। সামনে তোমার বোর্ড এক্সাম, স্পেশাল ডোজটা আপাতত তোলা থাক। জানলাটা খুলে দাও, আমি বাতি জ্বালাচ্ছি। গলায় হাত বোলাতে বোলাতে জানলা খুলে দিল তে। এক ঝাঁক বৃষ্টি মিশলে হাওয়া ওর চোখে মুখ ছুঁয়ে দিল। চোখ বন্ধ করে নিঃশ্বাস নিল তে। কি তরতাজা ঠান্ডা হাওয়া, এক রত্তি ধুলো নেই, গন্ধ নেই, প্রাণবন্ত সজীব হাওয়া। চোখ খুলে বিছানার বালিশ সাজালো তে। টেবিলের উপর সাদা মোমবাতিটা জ্বালালো জাংকুক। ম্যাচ বক্সটা টেবিলে রাখতেই বিছানার দিকে তাকালো। পূর্ণ দৃষ্টিতে দুই নেত্র যুগল এক হয়ে আছে। একজনের ঠোঁটে মুচকি হাসি, অপরজনের ঠোঁটে বাঁকা হাসির টুকরো। তের দিকে ভুরু নাচিয়ে জাংকুক জিজ্ঞেস করলো, কি দেখছো?
অকপটেতে বলল, আপনাকে। মৃদু হাসল জাংকুক। বিছানার দিকে পা ঘোরালো, ঠোঁটে হাসি ঝুলিয়ে এগোতে এগোতে বলল, আমাকে দেখার কিছুই নেই। তোমাদের ভাষায় আমি একজন রসিকহীন মানুষ, যার মধ্যে শুধু ভোঁতা অনুভূতি আছে। সেখানে খোঁজাখুঁজি করলে কিছু মৃত স্মৃতি পাবে, মেবি, আর কিছুই না। বিছানায় শুয়ে পড়েছে তে। খাটের বাঁদিকে জাংকুকের জন্য জায়গা ছেড়ে রেখেছে। কাছাকাছি আসতেই বিছানায় হাঁটু ফেলে উঠে পড়ল জাংকুক। খালি জায়গায় শোয়ার জন্য গা ছাড়বে তখনই তে ব্যস্ত গলায় বলে উঠল, ওখানে ঘুমাচ্ছেন কেন? জাংকুক আশ্চর্য হয়ে শোয়া থামিয়ে ফেলল। কপালে অসংখ্য ভাঁজ ফেলে বলল, তো কোথায় ঘুমাবো? তুমি কি নিচে শুতে বলছো? না সূচকে মাথা নাড়ল তে। এক প্রশস্ত মিষ্টি হাসি দিল। জাংকুককে বক্ষস্থলে রাখার জন্য, তার কাছে আসার জন্য, তাকে আবদ্ধ করার জন্য দুই হাত মেলে দিল। এতে জাংকুকও আর দেরি করলো না। আমাকে ছেড়ে যেও না তে, তোমাকে খুব ভালোবাসি। একটু আগে চিৎকার করে কাঁদতে মন চাইছিল, এমন ব্যথা পেয়েছিলাম আমার কলেজাটা বুঝি দু টুকরো হয়ে ছিঁড়ে গিয়েছিল। জাংকুকের মাথাটা শক্ত করে চেপে ধরল তে। চুলের ফাঁকে ফাঁকে আঙুল ঢুকিয়ে গভীরভাবে চুমু খেলো। পিঠে হাত বোলাতে বোলাতে বলল, ছেঁড়া কাপড় পরিয়েছি গো, ওটা কিছুই ছিল না। আপনার কিছুই আমি পোড়াইনি, শুধু ঝাঁঝালো গন্ধ আনার জন্য। এরপর দুটো শুকনো মরিচ পুড়িয়েছিলাম। আর আর কিছুই জিজ্ঞেস করবেন না, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। চোখ দুটোকে ঠান্ডা করুন, বুকে একটু ঘুম দিন, এবার ঘুমিয়ে পড়ুন। বৃষ্টি স্নাতক সকাল। শেষ রাত্রে বৃষ্টি হয়েছে, বড় বড় কচু পাতায় শিশির জমেছে, রৌদ্রের আলোতে মুক্তোর মতো জ্বলছে। ভোরের আলোটা বাড়তে বাড়তে সকাল হয়ে গেছে। দুই চোখের পাতা খুলে হাই তুলল তে। ঘুমের রেশ নিয়ে শরীর টান দিতেই হঠাৎ বুকের কাছটায় খেয়াল হলো ওর। অমনি তড়িঘড়ি করে থেমে গেল। ভাগ্যিস ঘুমটা গভীর ছিল, নাহলে ঠিকই জেগে যেত। বুকের মধ্যে ছোট্ট অবুঝ বাচ্চার মতো ঘুমিয়ে আছে জাংকুক। কেউ যেন একরাশ স্নিগ্ধতা ঘুমন্ত মুখটায় লাগিয়ে দিয়েছে। জানলা দিয়ে লম্বা লম্বি এক টুকরো রোদ মুখের উপর পড়ছে। তে সেটাকে আড়াল করার জন্য ডান হাতে বাধা দিল। মুখ ঝুঁকিয়ে চোখ বন্ধ করে সকালের স্পর্শটা কপালে বসে দিল। চোখ খুলে হাসি হাসি মুখে বলল, আপনার কপাল থেকে সব চিন্তা দূর হয়ে যাক। জানলা দিয়ে ক্ষণিকের জন্য ঠান্ডা হাওয়া ঢুকলো। ঘুমন্ত মুখের কপালে কয়েকটা চুল উড়ে এসে থামলো। তে ডান হাতের তর্জনী দিয়ে চুল সরাতেই হঠাৎ কানে অদ্ভুত কিছু ঠেকলো। ব্যাপারটা গুরুত্ব দেওয়ার জন্য তর্জনী থামালো তে। কয়েক সেকেন্ড শুধু কান খাড়া করে রাখলো, নিচে থেকে একটা হৈ হৈ শোনা যাচ্ছে। গলাটা বোধহয় বড় মার। বড় মা এত সাত সকালে কখনো চেঁচামেচি করে না। এ বাড়ির একটা নিয়ম আছে, সকাল সকাল বাড়ির মহিলাদের কণ্ঠ উচ্চস্বরে উঠলে সেদিনটা নাকি ভালো যায় না। যদিও এটা কুসংস্কার, কিন্তু ব্যাপারটা তের দাদি মেনে চলতো। তে উঠবে কি উঠবে না এমন একটা দোটানায় পড়ল। একদিকে ক্লান্ত জাঙ্কুক ঘুমাচ্ছে, অন্যদিকে বড়মার উচ্চস্বর। তের কাছে ব্যাপারটা স্বাভাবিক ঠেকল না। বড়মা কিছুতেই অপ্রতিভ আচরণ করে না, বিনা কারণে তো কখনোই না। আজ সকাল সকাল নিশ্চয় কিছু হয়েছে, নিচে একবার যাওয়ার দরকার। কিন্তু কিভাবে যাবে? জাঙ্কুককে সরালেই তো তার ঘুম ভেঙে যাবে। এখন কি উপায়? নিচ থেকে শব্দ আরও বেড়ে যাচ্ছে। এবার বড়মার সাথে সেলিনার কণ্ঠ যুক্ত হয়েছে। হইচইয়ের মাত্রাটা তীব্র মাত্রায় ঠেকছে। রুমের দরজাটা বেশ দূরে, সেই সঙ্গে দরজাটা কাঠের হবার কারণে শব্দ কম আসছে। তে গা থেকে হাত সরানোর চেষ্টা করলো, কিন্তু ঘুমন্ত জাংকুক ঘুমন্ত বাঘের মতো ধরেছে। ধাবার মধ্যে শিকারি ধরার মতো শক্ত। তে হাল ছেড়ে ব্যর্থতা নিঃশ্বাস ফেলল। ঘুমন্ত মুখে তাকিয়ে উপায়হীন সুরে বলল, আমাকে এভাবে ধরেছেন কেন? আমি কি পালিয়ে যাব? নিচে কতক্ষণ ধরে চিৎকার চেঁচামেচি হচ্ছে, অথচ আপনাকে ওঠাতে। হঠাৎ বাকি কথার মাঝে চমকে উঠল তে। আপনা আপনি ওর কথায় দাঁড়িয়ে বসে গেল। নিচ থেকে হুঙ্কার গলা আসছে, দফায় দফায় গলা উঁচাচ্ছে বড় মা। তে অপ্রস্তুত ভয় নিয়ে অবাক হলো। জাংকুকের ঘুমও ইতিমধ্যে ভেঙে গেছে। তেকে একবার জিজ্ঞাসা করলো জাংকুক, নিচে কি কিছু হয়েছে? গলাটা বড় মার না? উনি কেন চেঁচাচ্ছেন? তে অবুঝ ভঙ্গিতে জাংকুকের দিকে তাকালো, না সূচকে মাথা নাড়িয়ে বলল, আমি তো জানি না, আপনি ঘুমাচ্ছেন দেখে উঠতে পারিনি। বড়মা অনেকক্ষণ ধরে হইচই করেছেন। জাংকুক এক লাফে বিছানা থেকে উঠল। তাড়াতাড়ি গায়ে টি শার্ট গলাতেই বলল, তুমি আস্ত একটা বোকা, নিচে গন্ডগোল হচ্ছে আর তুমি আমাকে তুলবে না? বোকার মতো আমার ঘুম দেখার মানে আছে? কেই জানে নিচে কোন গন্ডগোল পেকেছে। তুমি চটপট নামো, আমি দেখে আসি। জাংকুক তাড়াহুড়ো করে দরজার কাছে গেল। জং ধরা ছিটকিনিটা জোর খাটিয়ে খুলতেই আর এক দফা চিৎকার শুনল। চকিত হলো জাংকুক। এবারের কণ্ঠটা সেলিনার। জাংকুক ছিটকিনিতে হাত রেখে মাথা পিছন দিকে ঘোরালো। সোজাসুজি তের দিকে তাকালেই সাথে সাথে দুজন অবাকের কণ্ঠে বলল, মেজমা। মেজমা। সেলিনার আলাদা তেজে ঔদ্ধত্য সুরে বলল, আমি তোরে তেইজ্য ভাইবা ফেলছি, তুই আমার চোখের সামনেতে দূর হ। আমারে তুই কি পাইছস? যখন মন চাইবে আসবি, যখন মন চাই আবদার করবি, এত সোজা লাগে?